তো আমি আসলে চিন্তা করে দেখলাম আমার শ্বশুরবাড়ি ঝিনাইদহ নিয়ে আমার অত ভ্লগ বা ভিডিও নাই, কয়েকটা শর্ট ক্লিপস বাদে। তো ভাবলাম একটা ভিডিও বানাই। আর এটা হচ্ছে ফেরিঘাট, ফেরি দিয়ে হচ্ছে শ্বশুরবাড়িতে যায় ঝিনাইদহ। এর বাদে প্রথম প্রথম আমি ফেরি দিয়ে যেতাম, বাট পরে পরে পদ্মা ব্রিজ হওয়ার পরে পদ্মা ব্রিজ দিয়েই ঝিনাইদহে যায়। তো কী কারণে জানি পদ্মা ব্রিজে যাওয়া হয় নাই এইবার, ড্রাইভার সাহেবই ভালো জানে। তো বাসে করে ফেরি দিয়ে হচ্ছে আমরা ঝিনাইদহে যাচ্ছি। তো ফেরিঘাটে কীভাবে যাওয়া যায় বা কীভাবে কী করা যায় আমাদের অনেকেরই আইডিয়া নেই, আমার নিজেরও বিয়ের আগে আইডিয়া নেই বা আমার পরিবারেরও নেই। তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানাই, পরে দিনের বেলা হলে বেটার ভিডিও আমি বানাবো, আপাতত জাস্ট শর্ট কিছু দেখাই। এখানে হচ্ছে তিনতলা থাকে ফেরিতে। প্রথম দুই তলাতে হচ্ছে দোকানপাট থাকে, আর হচ্ছে গাড়ি ঘোড়া, কার, সাইকেল, মোটর সাইকেল, বিশেষ করে বড় বড় বাস থাকে, প্রচুর বাস থাকে, প্রায় 10-20টার মতো বাস থাকে। আর উপরের সেকেন্ড ফ্লোর যেটা, আর হচ্ছে থার্ড ফ্লোরে হচ্ছে খাবার দাবার, ওয়াশরুম, আর এখানে মনে হয় অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে। আর যারা এখানে কাজ করে ওনারা তো থাকেই।
ও আচ্ছা, হাঁসের ডিম আর মুরগির ডিম না? একটা 25 টাকা করে।
তো এই আরিচা আর পাটুরিয়া ফেরিঘাটের ফেরিগুলোতে কম দামে খাবার দাবার ব্যবস্থা আছে ভালোই। আর ফেরি দিয়ে হচ্ছে নদীটা পার হতে প্রায় 30 থেকে 40 মিনিট লাগে, আরও কম লাগতে পারে। এটা আসলে শীতকাল, তারপরে গরমকালের উপর ডিপেন্ড করে, আর স্রোতের উপর ডিপেন্ড করে। তো আজকে আমাদের 35 মিনিট মতোই লেগেছিল।
এই জায়গায় পানি শুকায় না কোনো সময় এরকম?
না, পানি শুকায় না।
পদ্মা ব্রিজ না।
পাশে এখানে অন্যান্য ফেরিও দেখা যাচ্ছে। রাত্রেবেলা বিশেষ করে অনেক বেশি আলো দিয়ে ফেরিগুলো চলাফেরা করে, যাতে আরেকটা ফেরির সাথে অন্য একটা ফেরির কোনো কলাইড না হয়।
8:35।
ফেরিতে আমরা আধা ঘন্টার মতো এদিক ওদিক ঘুরে কিছু খেয়ে দেয়ে আবার বাসে উঠে যাচ্ছি, কারণ বাসটা হচ্ছে নেমে যাবে ফেরি থেকে, যেহেতু আমরা ল্যান্ডে চলে এসেছি।
নদী কখন যে চর পড়ে কখন।
ঢাকা থেকে ঝিনাইদহ আসতে 4-5 ঘন্টা মতো লাগে, জ্যামের উপর ডিপেন্ড করে, আর পদ্মা ব্রিজে 3 ঘন্টা মতো লাগে। সকালে একদম তাড়াতাড়ি উঠে কৃষি ফার্মে গেলাম। এখানে ধান রোপণ করতেছে। কৃষি ফার্মের ভেতরটা খুবই সুন্দর। আমি এর আগেও কয়েকবার গিয়েছিলাম, একদম বাড়ির পাশে হাঁটতে হাঁটতেই যাই।
এইটা হচ্ছে কৃষি ফার্ম, খুবই সুন্দর জায়গা। আর এটা হচ্ছে পাওয়ার হাউস, একদম বাসার পাশে, বিশেষ করে আমার রুমের পাশেই। এই যে এদিকে হচ্ছে আমার রুম, এটা পাওয়ার হাউস। এখান থেকে হচ্ছে পুরা ডাকবাংলা বাজারে মানে কারেন্ট সরবরাহ করা হয়ে থাকে।
এই যে এটা হচ্ছে আমড়া গাছ, এখন আমড়া পাড়তেছি, আচার বানাবো।
আচ্ছা হ্যাঁ, এখানে একটা আছে তো। ও, ও, ও। ও। আমরা আচার বানাইছিলাম, সকাল বিকাল দুপুর খেয়ে শেষ করে ফেলছি, জাস্ট একটুকুই বাকি ছিল, তো রোদে শুকাইতে দিতে আসছি। আশেপাশে নেইবারদেরকেও দিছি, বেশ ভালোই প্রশংসা পাইছি মাশাআল্লাহ। পাখি ডাকতেছে।
বিকালে ঝিনাইদহ শহরে যাচ্ছি একটু ঘোরার জন্য। আমার শ্বশুরবাড়ি ডাকবাংলা বাজার থেকে হচ্ছে ঝিনাইদহ শহর প্রায় আধা ঘন্টা মতো লাগে গাড়িতে। এই জায়গাটা হচ্ছে পায়রা চত্বর, পাশে আছে মুজিব চত্বর। তো এই দুই চত্বরের আশেপাশে অনেক ভালো স্ট্রিট ফুড পাওয়া যায়, কাবাব ঘরও আছে, বেশ ভালো লাগে আমার।
দুধ বাদে অন্য কিছু দিই না আমি। দেখা যাবে না।
তো অন্য এক বিকেলে আমি আমার দাদা শ্বশুর বাড়ি যাচ্ছি, আমার শ্বশুর বাড়ি থেকে গ্রামের মাঝখান দিয়ে। এটা হচ্ছে চাতাল, আমার প্রথম নাম শোনা চাতালের।
এই দেখো, এর মধ্যে সব ধান ভিজে। এই দেখ, এই দেখো।
তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পরে একটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।